আসসালামু আলাইকুম, আমার multi activities channel থেকে আপনাদের সকলকে আবারও জানাচ্ছি শুভেচ্ছা। কেমন আছেন আপনারা? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। আমের দিন চলে এসেছে, আচার না বানালে কি হয়? আর এই আমের ঝুরি আচারটা এমন কেউ নেই যে পছন্দ করে না। আমার ঘরে তো এটা খুবই পছন্দ করে, বিশেষ করে খিচুড়ির সাথে এই আচারটা খুব বেশি জমে। আর এই আচারটা বানানো খুবই সহজ, কোনো ঝামেলাই নেই। তো চলুন দেখি আমি কি করে এই আচারটা বানালাম, আপনাদের সাথে শেয়ার করি। আমি এখানে প্রায় দু কেজি পরিমাণ আম নিয়েছি। এই আমগুলি আমি প্রথমে পানি দিয়ে ভালো করে ধুয়ে পরে আমি সেটাকে ছিলে নিচ্ছি এবং পরে আমি এটাকে কুচি কুচি করে কেটে নিব। এই আমগুলি যখন আপনি শুকাবেন একদম পরিমাণে অল্প হয়ে যায়, সেক্ষেত্রে পরিমাণে একটু বেশি নিয়েই করবেন। আমি এভাবে ছোট ছোট করে কুচি কুচি করে নিব। আমগুলি কুচি করা শেষে আমি বড় একটা বলে নিয়ে নিব। এরপর আমি এটার মধ্যে বেশ ভালো পরিমাণে কিছু পেঁয়াজ দিয়ে নিব। পেঁয়াজটা অনেকে দেয় অনেকে দেয় না, তবে পেঁয়াজটা দিলে টেস্ট খুব ভালো আসে। সেই সাথে আমি সরিষা বেটে রেখেছিলাম, সরিষা বাটা দিয়ে দিচ্ছি এবং হলুদ, মরিচ, ধনিয়া, লবণ, বিট লবণ এগুলি দিয়ে আমি এটাকে ভালো করে মিক্সড করে নিব। এবং এর সাথে আমি চিনি অ্যাড করে দিব। এই চিনিটা অ্যাড করে দিলে টক, মিষ্টি, ঝাল খুব ভালো একটা টেস্ট আসে। এটা আপনাদের টেস্ট অনুযায়ী আপনারা চিনিটা দিবেন। এটাকে ভালো করে মিক্সড করে নিতে হবে, কারণ এটার মধ্যে সরিষা বাটা আছে, মশলাগুলি দেওয়া হয়েছে। এখন এটাকে ভালো করে মিক্সড করে দেন এটা আমরা রোদে শুকাতে দিব। বেশ ভালো রোদ থাকলে এই আমগুলি আপনি এক থেকে দেড় দিনের মধ্যেই শুকিয়ে নিতে পারবেন এই আচারের জন্য। এরপর আমি এখানে স্টিলের বা সিলভারের ছড়ানো কোনো ডিশে আমগুলি ছড়িয়ে দিবেন। এরপর আপনি সেটাকে রোদে দিয়ে দিবেন এবং রোদের পরিমাণটা ভালো থাকলে খুবই ভালো হয় এই আচারটা, আপনি অনেক দিন পর্যন্ত সংরক্ষণ করতে পারবেন। দেখেন আমার যে আমগুলি সেগুলি কত সুন্দর ঝরঝরা হয়ে গেছে। এখন আমি আচার তৈরির মূল স্টেপে চলে যাচ্ছি। প্রথমেই একটা প্যানে প্রায় তিন পোয়া পরিমাণ আমি সরিষার তেল নিয়ে নিলাম। এটার মধ্যে আমি পাঁচ ফোড়ন, এটা আপনি হাতে বানিয়েও নিতে পারেন বিভিন্ন উপকরণ দিয়ে, এবং এটা কিনতেও দোকানে পাওয়া যায়। সেই পাঁচ ফোড়ন দিয়ে দিব পরিমাণ মতো, কয়েকটা মরিচ, শুকনা মরিচ দিয়ে দিলাম এবং তেজপাতা দিয়ে দিলাম। এটাকে একটু ভালো করে জাল করে নিতে হবে। অবশ্যই চুলার জালটা একটু কমিয়ে নেবেন। এর মধ্যে আমি রসুনের কোয়া দিতে ভুলে গিয়েছি, এজন্য আমি পরে আবার একটু তেল দিয়ে রসুনগুলো একটু ভেজে নিয়েছি। আপনারা অবশ্যই প্রথমেই রসুন দিয়ে দিবেন তেলের মধ্যে। এরপর আমি একটা কাচের জার নিয়ে নিলাম। এটাকে ভালো করে শুকিয়ে নিতে হবে, জারের মধ্যে যেন কোনো রকম পানি না থাকে।
এরপর শুকনো ঝুরি আমগুলি আমি এটার মধ্যে দিয়ে দিলাম এবং যেই গরম করা যেই তেলটা সেটাকে ঠান্ডা করে নিয়ে আমি এই ঝুরি আমের মধ্যে দিয়ে দিচ্ছি। অবশ্যই তেলটা ঠান্ডা করে নেবেন, নয়তো আমটা গরম তেল থাকলে সেদ্ধ হয়ে যাবে, নরম হয়ে যাবে, খেতে ভালো লাগবে না। কয়েকদিন পরেই আম পেকে যাবে। আপনারা এখনই কাঁচা আম থাকতে চট জলদি এই ঝুরি আমের আচারটা বানিয়ে নিন এবং খিচুড়ির সাথে ভাতের সাথে মজা করে খাবেন। কেমন হলো তাহলে আমার ঝুরি আমের রেসিপিটা? আল্লাহ হাফিজ, ভালো থাকবেন সবাই, দোয়া করবেন আমাদের জন্য।